নমস্কার বন্ধুরা, ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা ভিডিওতে আলোচনা করব ভগবান শ্রীরাম কিভাবে মৃত্যুবরণ করেছিলেন বা দেহত্যাগ করেছিলেন। ভগবান রামচন্দ্রের জন্মতিথি বা রামনবমী আমরা প্রায় সকলেই জানি, কিন্তু আপনি কি জানেন ভগবান শ্রীরামচন্দ্র কিভাবে ধরাভূমি পাড়ি দিয়েছিলেন? তবে সেই বিষয়ে জানুন আমাদের পুরাণে কি বলেছে। দশরথের প্রথম পুত্র অর্থাৎ প্রভু শ্রীরাম, কিন্তু জানেন কি কিভাবে মৃত্যু হয়েছিল ভগবান রামচন্দ্রের? মর্তে ধর্ম প্রতিষ্ঠা করে ফিরে যান অমর্ত্যলোকে। তবে রামায়ণে রামের মৃত্যু প্রসঙ্গে আছে 11,000 বছর শাসনকালে রামচন্দ্র বহু যজ্ঞ করেন। ভগবান রামচন্দ্র এবং তার ভাইয়ের পুত্ররা বিশাল রাম রাজত্বের বহু অংশ শাসনভার পান। সীতাদেবী ফিরে যান তার মা পৃথিবীর কাছে। ক্রমে ভগবান রাম বুঝেন মর্তে তার কাজ শেষ হয়েছে, এবার ফিরে যেতে হবে দেবলোকে। পদ্মপুরাণ মতে একদিন রামের কাছে একজন ঋষি আসেন, বলেন রামচন্দ্রের সঙ্গে তার একান্ত ব্যক্তিগত কথা আছে, কেউ যেন সেই সময় ঘরে না ঢোকে। রাম সেই মতো পাহারায় রাখেন লক্ষ্মণকে, নির্দেশ দেন কেউ ঘরে ঢুকলে তার মৃত্যুদণ্ড দেওয়া হবে। বলা হয় এই ঋষি হলেন আসলে কালদেব, সময়ের দেবতা। সেই সময় সেখানে আসেন ঋষি দুর্বাসা। ঢুকতে না পেরে তিনি রঘুবংশ এবং অযোধ্যাকে অভিশাপ দিতে যান। সবাইকে বাঁচাতে অভিশাপ নিজের ঘাড়ে নিয়ে নেন লক্ষ্মণ। রামের মৃত্যু কত সালে? রামের মৃত্যু কিভাবে মারা যান রাম? তিনি অনুভব করেন এই পরিস্থিতিতে আসলে কালের খেলা, তার চলে যাওয়ার সময় এসেছে বুঝতে পেরে লক্ষ্মণ চলে যান সূর্য তীরে, বিলীন হয়ে যান নদীতে। ভগবান রাম যখন খবর পান তিনিও সরস্বতীতে গিয়ে বিলীন হয়ে যান। সেই সময় ভগবান বিষ্ণুর অনন্ত শেষ অবতার এসে আশীর্বাদ করে ভক্তদের। রামায়ণের অন্য একটি সূত্র আবার রামের মৃত্যু অন্যভাবে ব্যাখ্যা করেন। সেখানে বলা হয় ভগবান রামচন্দ্র বুঝতে পারেন মর্তের কাজ শেষ করেছেন, এবার তার সৌরলোকের ফিরে যাওয়ার সময়। তিনি যমরাজের অপেক্ষায় থাকেন, কিন্তু অযোধ্যায় দ্বারে পাহারায় ছিলেন স্বয়ং হনুমান। ফলে ভয়ের চোটে যমরাজ ঢুকতে পারছিলেন না। জানতে পেরে ভগবান রামচন্দ্র নিজের আংটি ফেলে দেন প্রাসাদে পাথরের খুঁজে। হনুমানকে আদেশ দেন খুঁজে আনতে। হনুমান তখন পোকার আকার ধরে সেই ফাঁকে গেল, কিন্তু তিনি পৌঁছে যান নাগলোকে। সেখানে বাসুকী নাগের সঙ্গে সাক্ষাৎ হয় হনুমানের। বাসুকীকে হনুমান বলেন তিনি রামের আংটি খুঁজতে এসেছেন। শুনে বাসুকী বিশাল আংটির পাহাড় দেখিয়ে দেন। আংটির পাহাড়ে গিয়ে হনুমান দেখেন সেখানে সবই রামের আংটি। হনুমান বিভ্রান্ত হয়ে যান। এরপর বাসুকী নাগ হনুমানকে বোঝান জন্ম মৃত্যু চক্রের কথা। হনুমান তখন বুঝতে পারেন ভগবান রামচন্দ্রের বৈকুণ্ঠে ফিরে যাওয়ার সময় আসন্ন। এভাবেই পুরাণ সাহিত্য মহাকাব্যিক বিদায় পেয়েছেন বিষ্ণুর সপ্তম অবতার রামচন্দ্র।
ত্রেতা যুগে রামচন্দ্র ছাড়াও অবতীর্ণ হয়েছিলেন বিষ্ণুর আরও দুই অবতার, পরশুরাম এবং বামন। দ্বাপর যুগে কৃষ্ণ এবং বুদ্ধ। বাকি আছেন শুধু দশম অবতার কল্কিদেব, যিনি নাকি সাদা ঘোড়ায় চেপে আসবেন এই ঘোর কলিকালে। এই ঘোর কলিকালে এসে তিনি পাপীদের বিনাশ করে আবার পুনরায় ধর্ম স্থাপন করবে, পৃথিবীবাসীকে আবার সত্যলোকে বা সত্যযুগে ফিরিয়ে নেবে। হরে কৃষ্ণ। প্রিয় গোবিন্দ ভক্তগণ, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এরকম নিত্য নতুন ধর্মীয় ভিডিও আমরা আপনাদের জন্য নিয়ে আসব। হরে কৃষ্ণ।